ময়দা বা আটা দিয়ে এভাবে কে কে চাপটি বানিয়ে খেয়েছেন? দেখতেই পাচ্ছেন এখানে আমি প্রায় 2 কাপ ময়দার মধ্যে টমেটো কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি আর অল্প একটু হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে একটা গোলা তৈরি করে নিচ্ছি। অল্প অল্প পানি করে এটাকে সুন্দর করে মিক্স করে নিচ্ছি। এভাবে একটু লিকুইড, মানে এত ঘন হবে না, এত পাতলা হবে না, এইভাবে সামান্য মিডিয়ামে রেখে এই গোলাটা তৈরি করে নিতে হবে। তো আমার গোলাটা তৈরি শেষ। এখন আমি ফ্রাই প্যানে হালকা পরিমাণ তেল দিয়ে 2-3 চামচ বেটার এখানে দিয়ে ছড়িয়ে দিয়েছি। এক পাশ হয়ে আসলে এখন আমি উল্টে দিয়েছি। এভাবে মুচমুচে করে দোনো পাশ ভেজে নিলে হয়ে যাবে মজাদার আটা বা ময়দার চাপটি। এই চাপটিটা চা দিয়ে খেতে খুবই ভালো লাগে। বিকেলবেলা স্ন্যাক্স হিসেবে বাচ্চাদেরকেও দিতে পারেন। টমেটোটা দিলে একটু বেশি ভালো লাগে, আপনারা চেষ্টা করবেন এখানে টমেটোটা ইউজ করার জন্য। তারপরে আমি চুলার ফ্রাই প্যানে রেখে এই খুন্তিটা দিয়ে কেটে পরিবেশন করে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার আটা বা ময়দার চাপটি। এটা বিকেলে চা দিয়ে খেতে ভীষণ মজা লাগে। আমরা তো আজকে চা দিয়ে খাবো, তাই।